তোমাকে যেদিন দেখেছিলাম, মানে তোমাকেই দেখে গেছি, তোমার নামের দিকে আমি ফলোই করিনি।
দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমে।
এটা কখনো হয়?
কেন হয় না?
কি করে হয়?
মনে করো যে তুমি কি ড্রেস পরে আছো, আমি কিন্তু ড্রেস দেখছি না, আমি তোমার লুকসটাই দেখছি।
जाने मन जाने जा तुझे याद कर।
তাহলে আমি তো বলতে পারবো না, ঠিক সেরকম তোমার নামের দিকটা দেখিনি, তোমাকেই দেখে গেছি।
বলেন কি?
এরকম ক্রাশ আমি, মানে ক্রাশ বলছি কেন, এরকম ফ্যান তোমার আমি। আচ্ছা, তুমি কি পড়ি?
না, দেখে কি মনে হচ্ছে আমি পড়ি?
সিরিয়াসলি দেখে মনে হচ্ছে পড়ি, আর তার জন্য আমার মন সবসময় বলে আমি হারপিক খেয়ে মরি।
Thank.
আর এবার থেকে ফেসবুকেও তোমাকে মেসেজ করবো ভাবছি, যদি মানে রিপ্লাই করো তো আমি তাহলে মেসেজ করবো। আর এই যে এরকম করছো না, এটা তো একা যাচ্ছ, বয়ফ্রেন্ডকে নিয়ে যেতে পারতে।
বয়ফ্রেন্ড থাকতে তো নিয়ে যাবো না।
क्यों ना हम तुम चले टेढ़े मेढ़े से रस्तों पे नंगे पाँव रे।
ক্রাশের বয়ফ্রেন্ড নেই, এটা শুনে তো আরও হার্ট অ্যাটাক হওয়া যাওয়ার মতন অবস্থা আমার।
আর কি আছে কেন, একটা মেয়েকে বয়ফ্রেন্ড থাকতেই হবে এমন কথা আছে?
তুমি বলছো তোমার বয়ফ্রেন্ড নেই, এরপরে তো আমার আরও মানে আরও কেমন যেন লাগছে শরীরের ভেতর।
কেমন লাগছে?
মানে হয় না একটা আনন্দের ব্যাপার, ঠিক আছে? মানে একটা কথা আছে, মানে একটা কথা আছে যে রাতের ওই অন্ধকার দিনের এই আলো, প্রথম যেদিন তোমাকে দেখেছি সেদিনই আমার লেগেছে ভালো।
আনন্দের কি আছে?
আর যদি ফেসবুকে রিপ্লাই না করো তাহলে কী হবে, আমি কিন্তু খুব কষ্ট পাবো, তোমার ফ্যান কিন্তু খুব কষ্ট পাবে। করবে তো?
আমি ভাবছি আমার কেমন ফ্রেন্ড, আমার নামই জানে না।
বললাম তো আজকের থেকে নাম, এই যে মানে কী বলো তো, যেদিন তুমি যদি তুমি আমার লাইফে চলে আসো তাহলে নাম লিখে নেবো লাইফ টাইমের জন্য।
ও আচ্ছা।